কি হয়েছে বাবা, কি কি সমস্যা? হুজুর, আজকে আমি ফজরের নামাজের তাকবীরে উলা, আমি তাকবীরে উলা আমার ফাউত হয়ে গেছে, তাকবীরে উলা আমার ছুটে গেছে, এখন আমার কি হবে হুজুর, আমি তো ধ্বংস হয়ে গেছি। নবীজি বলছেন, হে আবু জার গিফারি, ও আমার সাহাবীরা, তাকবীরে উলা ছুটে গেছে আর তুমি মাটিতে গড়াগড়ি করে কাঁদছো। এমন একটি জমানা আসবে আমার উম্মতেরা দিনের পর দিন, মাসের পর মাস নামাজ কাজা করবে, রোজা কাজা করবে, মানুষের প্রতি অবিচার করবে, তারা আফসোস করবে না, তাদের অনুশোচনা থাকবে না। এমন একটি দিন আসতেছে, সেই দিনটা বর্তমানে চলছে কিনা বলেন? মানুষ দিনের পর দিন নামাজ কাজা করতেছে, কোনো অনুশোচনা আছে? দিনের পর দিন পাপে, ভয়ঙ্কর পাপে জড়িত, কোনো অনুশোচনা, আফসোস নাই। একাকিত্ব ভাবে যখন আপনি একা থাকবেন, একা একা আল্লাহর দরবারে বসবেন, মনে করবেন আল্লাহ পাক আর আপনার মাঝখানে কোনো কেউ নাই। আজকে একটা আমল শিখাই দিই, ঘরের দরজা বন্ধ করে দেন, লাইট নিভাই দেন, রাত্রিবেলায় ওদের সাথে নামাজের বিছানায় বসো, আর কেউ নাই, শুধু আল্লাহ পাক আর আপনি, মাঝখানে কেউ নাই। আল্লাহু আকবার বলেন। বসে নিজের চোখের পানিগুলো ছেড়ে দেন। যদি আপনার চোখের পানি আসে, আপনার কাছে নিজের গুনাহের জন্য অনুশোচনা আসে, তাহলে মনে করবেন যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। যখন আপনি একাকিত্ব বসবেন, আপনার চোখের পানি না আসে, আপনার গুনাহের জন্য কান্না না আসে, আল্লাহর প্রতি ভয় না আসে, জাহান্নামের প্রতি ভয় না আসে, মওতের কোনো ভয় না আসে, তাহলে মনে করবেন যে আল্লাহ পাক আপনাকে পছন্দ করে না। নাউজুবিল্লাহ বলেন। প্রতিদিন কিছু সময় হলেও বসে মোরাকাবা করবেন, ধ্যান করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কিছু সময় হলেও কাঁদবেন, 2, 4, 10 ফোঁটা চোখের পানি বাড়াবেন। অন্তত আল্লাহ পাকের সাথে আপনার নেটওয়ার্ক, আপনার মহব্বত, রসুলের সাথে আপনার প্রেম মহব্বত ঠিক রাখবেন। আল্লাহ আল্লাহ নবীর সাথে যার নেটওয়ার্ক নাই, নবীর সাথে যার নেটওয়ার্ক নাই, আল্লাহ পাকের সাথে যার নেটওয়ার্ক নাই, তাহলে মনে করবেন আপনার মতো আমার মতো পথভ্রষ্ট আর কেউ নাই। জোর কর নাউজুবিল্লাহ। তাই বাবা, আজকে আমাদেরকে বলবো, আমরা আর কয়দিন বাঁচবো?
আমরা আর কয় ঘন্টা বাঁচবো, আমরা আর কত বছর বাঁচবো, আমরা কেউ বলতে পারি না। কিন্তু যতদিন বাঁচবো আপনার আমার জবানটাকে আমি হেফাজত করব। নবীর সাহাবীরা যেরকম জবানকে হেফাজত করেছে, আউলিয়া কেরাম যেরকম জবানকে হেফাজত করেছে, নবী রাসূলরা যেরকম জবানকে হেফাজত করেছে, আমরাও জবানটাকে হেফাজত করি। প্রয়োজন ছাড়া কথা বলবো না, শুধু তাসবিহ তাহলিল করবো, জিকির আজকারে ব্যস্ত থাকবো। তাহলেই হয়তো এই উসিলে আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদের জন্য জান্নাতটা বরাদ্দ করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। অতএব জবান হেফাজত করুন, নেক কাজে সময়টাকে কাটান। আপনার 24 ঘন্টার মধ্যে আপনার আমার দ্বারা যাতে কোনো গুনাহ না হয়, কোনো কবিরা গুনাহ না হয়, কোনো ফাহিশা কথা না হয়, কোনো গীবত শিকায়ত না হয়, অপরের কোনো অন্যায় নিয়ে যাতে সমালোচনা না হয়। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্রতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করেন, আমিন। জামিয়াত কাবলা।